আজকের টপিক সামাজিক গবেষণায় তথ্য কি, বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা করো। Importance of question, very very important. Paper or course, social research method, research methodology. তথ্য বা ডেটা হলো গবেষণার জন্য সংগৃহীত পরিসংখ্যান, ঘটনা, মতামত বা পর্যবেক্ষণ যা সামাজিক বাস্তবতা ব্যাখ্যা ও বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এই তথ্য বিশ্লেষণ করে গবেষকরা সমাজের বিভিন্ন সমস্যার সমাধান, নীতি নির্ধারণ ও ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। সামাজিক গবেষণায় বিভিন্ন ধরনের তথ্য ব্যবহার করা হয়। নিচে কয়েকটি প্রধান ধরনের তথ্য নিয়ে আলোচনা করা হলো। উৎস অনুসারে তথ্যের ধরন। প্রাথমিক তথ্য, Primary Data. এই তথ্যগুলো গবেষক নিজেই সরাসরি সংগ্রহ করেন। উদাহরণ, সাক্ষাৎকারের মাধ্যমে প্রাপ্ত তথ্য, জরিপের মাধ্যমে প্রাপ্ত তথ্য, পর্যবেক্ষণ ইত্যাদি। প্রাথমিক ডেটা সাধারণত গবেষণার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য বলে মনে করা হয়। মাধ্যমিক তথ্য, Secondary Data. এই তথ্যগুলো অন্য কোনো উৎস থেকে সংগ্রহ করা হয়। উদাহরণ, সরকারি পরিসংখ্যান, প্রকাশিত গবেষণা প্রতিবেদন, বই, পত্রিকা, অনলাইন ডেটাবেস ইত্যাদি। মাধ্যমিক ডেটা সংগ্রহ করা সহজ, তবে এর নির্ভরযোগ্যতা নির্ভর করে উৎসের ওপর। প্রকৃতি অনুযায়ী তথ্যের ধরন। পরিমাণগত তথ্য, Quantitative Data. এই ধরনের তথ্য সংখ্যায় প্রকাশ করা হয় এবং পরিসংখ্যানগত বিশ্লেষণের জন্য ব্যবহার করা হয়। উদাহরণ, জরিপের মাধ্যমে প্রাপ্ত তথ্য যেমন জনসংখ্যা, আয়, শিক্ষার হার ইত্যাদি। এই তথ্যগুলো চার্ট, গ্রাফ বা টেবিলের মাধ্যমে উপস্থাপন করা যেতে পারে। গুণগত তথ্য, Qualitative Data. এই ধরনের তথ্য মানুষের অভিজ্ঞতা, মতামত এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে ধারণা দেয়। উদাহরণ, সাক্ষাৎকারের মাধ্যমে প্রাপ্ত তথ্য, পর্যবেক্ষণ, নথি বিশ্লেষণ ইত্যাদি। এই তথ্যগুলো বর্ণনামূলক আকারে উপস্থাপন করা হয়। সামাজিক গবেষণায় তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক গবেষণায় ব্যবহৃত তথ্যগুলো গবেষণা উদ্দেশ্য, পদ্ধতি এবং প্রেক্ষাপটের ওপর নির্ভর করে।
আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা কোথায় আর কিভাবে পাবে, আমি এখন যে উত্তরটা দেখালাম সেটা তুমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশানে পেয়ে যাবে, অথবা গুগলে সার্চ করলেও আশা করছি পেয়ে যাবে। Lazy Bangali Student বলে সার্চ করতে হবে, অন্য কিছু নয়। আসলে আমার ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল দুটোই নতুন, তাই জানি না সার্চ রেজাল্টে ওয়েবসাইট আসবে কি না। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক শেয়ার করাই যাচ্ছে না।
আমি যেই লেখাটা বা উত্তরটা দেখালাম সেটা কি যথেষ্ট? বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে আমি যেই উত্তরটা দেখাই সেটা মেন পয়েন্টগুলোকে কভার করার চেষ্টা করি। এটা কোনো ব্রড কোশ্চেনের জন্য, মানে টেন অর ফিফটিন মার্কস কোশ্চেনের জন্য অ্যান্সার হিসাবে যথেষ্ট নয়। তাই তুমি যদি চাও এই মেন পয়েন্টগুলোকে এক্সটেন্ড করে ব্রড কোশ্চেনে অ্যান্সার নিজে তৈরি করে নিতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেড ভার্সন নিতে পারো। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও রেকর্ডিং করার পর আমার উত্তরে কিছু চেঞ্জেস করার কথা মনে হলো, সেগুলো আমি ওয়েবসাইটে করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এবার বলি পেড ভার্সন কেন নেবে, বেনিফিট কি। তুমি পেড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, মানে বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেটা তুমি পড়ে এক্সামে লিখতে পারলে একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। আর এখন তো ফোর ইয়ার্স অনার্স কোর্সের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর মার্কস দরকার, শুধু অনার্সের জন্য নয়, থ্রি ইয়ার্সের মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য ভালো মার্কস দরকার। তাই তুমি পাস পড়ো বা অনার্স, এই পেড ভার্সনটা একবার নিয়ে দেখতে পারো কীরকম কন্টেন্ট আছে। এছাড়া পেড ভার্সনের অন্যতম একটা মেন ফিচার্স, ইংলিশ বাংলা দুটো ভাষাতেই কন্টেন্ট পাবে। সব না হলেও ম্যাক্সিমাম কন্টেন্ট তাই পাবে, কিছু কন্টেন্ট হয়তো শুধু ইংলিশ বা বাংলায় আছে। কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি ভিজুয়াল এলিমেন্ট মানে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম ব্যবহার করেছি, মানে যেই কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা যায় আর কি, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আসলে আমি চেষ্টা করেছি পেড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। আর প্রাইসিংয়ের কথাটা আমি মাথায় রেখে যতটা বাজেট ফ্রেন্ডলি করা যায় তার চেষ্টা করেছি। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই অ্যান্সার করে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোট বানাইনি যতটা এফোর্ট দিয়েছি এখন, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোট প্রোভাইড করা যায়। এবার পেড ভার্সন কিনবে কী করে সেটা আমি এখানে আর বলছি না, কারণ সবাই তো কিনবে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও করেছি, সেটা দেখে নিতে পারো। কী কী পোস্ট বা কন্টেন্ট আছে ওয়েবসাইটে সেটা দেখার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এই পেজে এসে তোমাকে একটু ওয়েট করতে হতে পারে, কারণ এখানে একটা ভারী ফাইল লোড হবে। এখানে তুমি পোস্ট লিস্ট চেক করতে পারবে, যার কোনো একটাতে ক্লিক করলে তুমি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, যেমন সেটা কোন ভার্সনে অ্যাভেলেবেল আছে, পেড ভার্সন নাকি ফ্রি ভার্সনে, আর কোন মিডিয়ামে আছে, মানে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে নাকি বাংলা, নাকি ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই কন্টেন্টটা অ্যাভেলেবেল। যেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকবে সেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু ফলো করবে। এছাড়া তুমি চাইলে আমার সাথে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, লিঙ্ক সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আছে। যদি তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হও তাহলে সেখানে পোল দেওয়া আছে, সেটা তুমি একটু অ্যাটেন্ড করো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো Sociology রিলেটেড কন্টেন্টের জন্য। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।